রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি গোবিন্দের কৃপায় সবাই ভালো আছো। রাধা রানীকে নিয়ে আজকে আবার ফিরে এলাম তোমাদের মাঝে। আজ আমি গোপাল সোনাদের স্নান দর্শন করাবো আর তার সাথে তোমাদের শ্রবণ করাবো রাধারানী কিভাবে শ্যামানন্দ পণ্ডিতকে কৃপা করলেন সেই লীলা কথা। তাহলে তোমরা লীলা কথাটি শ্রবণ করো। শ্যামানন্দ প্রভু মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি জন্ম থেকেই গৌরাঙ্গের ভক্ত ছিলেন। শৈশবে তার নাম ছিল দুঃখিয়া। দুঃখিয়া হৃদয় চৈতন্যকে তার গুরুদেব হিসেবে গ্রহণ করেন। হৃদয় চৈতন্য অম্বিকা কালনাতে থাকতেন। তিনি তার শিষ্য দুঃখিয়াকে একটি নতুন নাম দিলেন। দীক্ষার পর তার নাম হলো কৃষ্ণদাস। কৃষ্ণদাস ছিলেন খুবই মেধাবী। সেই জন্য তার গুরুদেব হৃদয় চৈতন্য তাকে শ্রীল জীব গোস্বামীর কাছে দর্শনশাস্ত্র শিক্ষার জন্য বৃন্দাবন পাঠালেন। কৃষ্ণদাস বৃন্দাবন থেকে শ্রীল জীব গোস্বামীর তত্ত্বাবধানে ভক্তিশাস্ত্র শিক্ষা করতে লাগলেন। হৃদয় চৈতন্য কৃষ্ণদাসকে একটি পত্র লিখে পাঠালেন এ আজ্ঞা দিয়ে যে তিনি যেন জীব গোস্বামীর শরণাগত হন এবং সর্বত্রভাবে তার উপদেশ মেনে চলেন। শ্রীনিবাস আচার্য এবং নরোত্তম দাস ঠাকুর উভয়ে ইতিপূর্বে বৃন্দাবন পৌঁছিয়ে ষড়গোস্বামীগণের সঙ্গে ভক্তিশাস্ত্র অধ্যয়ন করছিলেন। শ্রীনিবাস আচার্য এবং নরোত্তম দাস ঠাকুরের সান্নিধ্যে কৃষ্ণদাস সুখে শাস্ত্র অধ্যয়ন করে সময় অতিবাহিত করতে লাগলেন। শ্রীমদ্ ভাগবততে নিরন্তর ভক্তিযুক্ত সেবার মহিমা শ্রবণ করতে করতে কৃষ্ণদাসের অন্তরে কোনো নিবৃত্তি কুঞ্জে শ্রী শ্রী রাধা গোপীনাথের সেবা করার জন্য তীব্র লালসার উদয় হল। তিনি শ্রীল জীব গোস্বামীর নিকট তার এই অভিলাষ ব্যক্ত করলেন। তিনি তাকে শ্রীমতী রাধারানীর কৃপা লাভের জন্য প্রতিদিনে শেষ রাত্রে কুঞ্জ ঝাড় দিতে বললেন। সন্ধ্যায় কৃষ্ণদাস বিগ্রহের সামনে নিত্য কীর্তন করতেন এবং তীব্র ভক্তি সহকারে রোদন করতেন। এইভাবে কিছুদিন অতিবাহিত করার পর তিনি শ্রীমতী রাধারানীর কৃপাদৃষ্টি লাভ করলেন। সেই রাত্রের শেষে তিনি যখন নিকুঞ্জবন ঝাড় দিচ্ছিলেন, সেই সময় কুঞ্জ প্রাঙ্গণে তিনি একটি নূপুর পড়ে থাকতে দেখলেন। মহাসুখে তিনি সেটি তুললেন। যেই মাত্র তিনি নূপুরটি স্পর্শ করলেন, তৎক্ষণাৎ তিনি ভাবাবেগ ও আনন্দে বিহ্বল হয়ে পড়লেন। আনন্দ অশ্রু মোচন করতে করতে তিনি নূপুরটি তার বক্ষে ধারণ করলেন। কখনো কখনো তিনি সেটিকে কপালে স্পর্শ করতে লাগলেন, কখনো বা তার মন মাতানো সুগন্ধ আঘ্রাণ করতে লাগলেন। সেই সময় শ্রীমতী রাধারানী আবিষ্কার করলেন যে তিনি তার নূপুরটি কোথাও হারিয়েছে। অত্যন্ত উদ্বিগ্ন হয়ে তিনি ললিতা দেবীকে নিধুবনের নূপুর খুঁজতে পাঠালেন। ললিতা দেবী বুঝতে পারলেন যে শ্রী রাধিকা অবশ্যই তার নূপুরটি সেখানে স্বেচ্ছায় ফেলে গিয়েছেন কোনো বিশেষ লীলা প্রকাশের জন্য।
কোনো মন্তব্য না করে তিনি নিধুবনের কুঞ্জের উদ্দেশ্যে যাত্রা করলেন। তখন প্রায় সকাল হয়ে গিয়েছিল। ললিতা দেবী একজন সাধারণ দাসীর বেশে কৃষ্ণদাসের সামনে আবির্ভূতা হলেন। তিনি কৃষ্ণদাসকে নূপুরটির সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। কৃষ্ণদাস বললেন, হ্যাঁ, আমি একটি সোনার নূপুর পেয়েছি। ওই নূপুরটি কি তোমার? ললিতা উত্তর দিলেন, না, এটি আমার নয়, এটি আমার প্রিয় সখীর। কৃষ্ণদাস জিজ্ঞাসা করলেন, কিভাবে এই নূপুর ওখানে এলো? ললিতা বললেন, আমার সখী কাল রাত্রে এখানে পুষ্প চয়ন করতে এসেছিল, অন্ধকারে সে এটা হারিয়ে ফেলেছে। কৃষ্ণদাস জিজ্ঞাসা করলেন, তাহলে সে নিজে নূপুরটি নিতে আসেনি কেন? ললিতা বললেন, সে একটি সম্ভ্রান্ত ঘরের মেয়ে, এখন প্রায় সকাল হয়ে গেছে, লজ্জাবশত সে এই সময় প্রকাশ্যে আসবে না, সেই জন্য সে আমাকে পাঠিয়েছে নূপুরটি খুঁজে নিয়ে যেতে। কৃষ্ণদাস বুঝতে পারলেন যে এর মধ্যে নিশ্চয়ই কিছু রহস্য আছে। তিনি বললেন, এটি অত্যন্ত মূল্যবান নূপুর, আমি এটি তোমাকে দিয়ে দিতে পারি না, একটু বোঝার চেষ্টা করো। তোমার সখীকে এখানে এসে নূপুর নিয়ে যেতে বলো, আমি মেপে দেখব নূপুরটি তার পায়ে খাটছে কি না, নূপুরটি সত্যিই তার কিনা। ললিতা দেবী বুঝতে পারলেন যে এটি আসলে রাধিকার নতুন কোনো লীলার লক্ষণ। তিনি শ্রীমতী রাধিকার কাছে ফিরে এসে কৃষ্ণদাস যা বললেন তাকে তা জানালেন। তখন রাধারানী ললিতা সখীকে তার কুঞ্জের দিকে নিয়ে গেলেন। কৃষ্ণদাসের কাছে গিয়ে রাধারানী তার শ্রীহস্ত প্রসারিত করে কৃষ্ণদাসের কাছে নূপুর চাইলেন। মহাবিস্ময়ে কৃষ্ণদাস বললেন, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব সম্ভ্রান্ত ঘরের মেয়ে, তাহলে তোমার নূপুর এখানে এই কুঞ্জে চলে এলো কিভাবে? এটি কেমন করে সম্ভব? শ্রীমতী রাধারানী উত্তর দিলেন, কৃষ্ণদাস, এটি হচ্ছে আমার নিকুঞ্জ মন্দির। প্রতি রাত্রে আমি লীলা করার জন্য এখানে আগমন করি। মহাসম্ভ্রম ও প্রেমানন্দে অভিভূত হয়ে কৃষ্ণদাস বললেন, এখন আমি বুঝতে পারছি যে আপনি অবশ্য নিকুঞ্জেশ্বরী। যদি এটা সত্যি হয় তাহলে হে নিকুঞ্জেশ্বরী, হে দেবী, আপনার সুন্দর অপ্রাকৃত স্বরূপ মূর্তিতে আমায় দর্শন দিন। এই জীবনে আপনাকে স্বরূপে দর্শন করার আমার অভিলাষ, কৃপা করে চরিতার্থ করুন। শ্রীমতী রাধারানী মৃদু হেসে বললেন, এই পর্যন্ত আমার স্বরূপ দর্শনের অপ্রাকৃত দৃষ্টি তোমার ছিল না, কিন্তু এখন আমি তোমার সেবার জন্য একটি মহা আশিস প্রদান করব। শ্রীমতী তখন কৃষ্ণদাসের হাত থেকে নূপুরটি নিয়ে প্রথমে ব্রজের ধুলিতে তা স্পর্শ করে, তারপর কৃষ্ণদাসের কপালে সেই নূপুরটি স্পর্শ করলেন।
তিনি বললেন, কৃষ্ণদাস, তুমি নিষ্কপট অন্তরে গভীর যত্ন সহকারে আমার অত্যন্ত প্রিয়কারী নিকুঞ্জ সেবায় নিরত থেকেছ। এইভাবে তোমার হৃদয় কুঞ্জের মতোই পবিত্র হয়ে গিয়েছে। তোমার এই শুদ্ধ সেবা সূচক হিসেবে ব্রজধূলিতে অঙ্কিত এই তিলক তোমার ললাটে সর্বদাই থাকবে। আমার সেবা করে তুমি কেমন আনন্দ অনুভব করে থাকো আমি নিজে তা দেখেছি। তুমি তোমার ভক্তিযুক্ত সেবার দ্বারা আমার প্রীতিবিধান করেছ। আমার নাম শ্যামা। তুমি তোমার সেবার দ্বারা আমাকে আনন্দ প্রদান করো, সেই জন্য আমি আজ থেকে তোমার নাম দিচ্ছি শ্যামানন্দ। ললিতা সখী এগিয়ে এসে শ্যামানন্দকে একটি গোপন মন্ত্র দিলেন। তিনি শ্রীমতীকে বললেন, হে সখী, তুমি কৃষ্ণদাসকে কত কৃপা করেছ, এখন কৃপা করে একবার তোমার স্বরূপ মূর্তি তাকে দর্শন করাও। এটি তার তীব্র বাসনা, কৃপা করে তা পূর্ণ করো। তখন ক্ষণিকের বিদ্যুৎ চমকের মতো শ্রীমতী রাধারানী শ্যামানন্দকে তার স্বরূপ দর্শন করালেন। সেই তড়িৎ প্রভার ন্যায় মহাদ্যুতিময় চিন্ময় রূপ দর্শন করে শ্যামানন্দ মূর্ছিত হয়ে ভূমিতে পড়ে গেলেন। কিছুক্ষণ পর শ্যামানন্দ চেতনা ফিরে পেলেন। তিনি তৎক্ষণাৎ জীবগোস্বামীর কাছে গিয়ে তাকে সব কিছু জানালেন। জীবগোস্বামী শ্যামানন্দকে আলিঙ্গন করলেন। তারপর থেকে সকল ব্রজবাসীগণের কাছে তিনি শ্যামানন্দ নামে অভিহিত হতে লাগলেন। কৃষ্ণদাসের এই তিলক, নাম, এমনকি তার ইষ্টমন্ত্র পরিবর্তনের সংবাদ অম্বিকা কালনায় হৃদয় চৈতন্যের নিকট পৌঁছালো। তিনি কৃষ্ণদাসকে অবিলম্বে চলে আসতে বার্তা পাঠালেন। শ্যামানন্দকে তিলক ও নাম পরিবর্তন করতে দেখে ও নতুন ইষ্টমন্ত্র জপ করতে দেখে তিনি অত্যন্ত রুষ্ট হলেন। তিনি কৃষ্ণদাসকে তার এমন ব্যবহারের কারণ জিজ্ঞাসা করলেন। কৃষ্ণদাস ছিলেন গুরুর প্রতি অত্যন্ত আত্মনিবেদিত ও পূর্ণরূপে শরণাগত। তিনি তার গুরু ছাড়া কাউকেই জানতেন না। তার পূর্ণ বিশ্বাস ছিল যে তিনি তার গুরুদেবের কৃপা বলেই এই অপ্রাকৃত সম্পদ লাভ করেছেন। এমন সরল শরণাগত মনোভাবে কৃষ্ণদাস উত্তর দিলেন, পূজ্যপাদ শ্রী গুরুদেব, এই সব কিছু আপনার কৃপার ফল। হৃদয় চৈতন্য ক্রুদ্ধ হলেন এবং তার বসন দিয়ে কৃষ্ণদাসের কপাল থেকে তিলক রেখা মুছে দেবার চেষ্টা করলেন। কিন্তু তিনি সবিস্ময়ে লক্ষ্য করলেন যে যতই তিনি বস্ত্র দিয়ে ঘষছেন ততই মুছে যাবার পরিবর্তে কপালে তিলক চিহ্ন উজ্জ্বল হয়ে উঠছে। সেই রাত্রে শ্রীমতী রাধারানী হৃদয় চৈতন্যকে স্বপ্নে দর্শন দিয়ে তাকে বললেন যে তিনি নিজে কৃষ্ণদাসের নতুন নামকরণ করেছেন এবং তার তিলক পরিবর্তন করেছেন। রাধারানীর কৃপা লাভে শ্যামানন্দের অতুল সৌভাগ্য উপলব্ধি করে হৃদয় চৈতন্য তৎক্ষণাৎ কৃষ্ণদাসের কাছে গেলেন এবং সানন্দ অন্তরে তাকে আলিঙ্গন করলেন। আজকে লীলাকথাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে তোমরা ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।